Guys, Assalamu alaikum.
500
My name is Sohail Islam and welcome to my another vlog. তো গাইজ, আজকে হচ্ছে আমাদের ঈদ। সবাই তোমাদের সবাইকে আমাদের তরফ থেকে ঈদ মুবারক। গাইজ, আজকে আমরা ঘুরবো, যেখানে এক জায়গায় ঘুরবো, তোমরা আমাদের পাশে থাকো।
এর মধ্যে 100 টাকা চলে যাবে। আমরা এখন যাচ্ছি ক্যাফেতে, ক্যাফেতে যাচ্ছি, এরপরে আমরা যাবো পার্কে। তো চলো আমাদের সাথে ভিডিও থাকো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এই দেখো আমরা সব নিয়ে নিয়েছি, সবাই এক এক করে তুলে দেবো।
এই যে আমরা বাপের জন্মে চা খাইনি, এটা খুব সুন্দর চা।
নিচে করবি তো?
তুমি চেয়ার নিয়ে বসবে?
এটা এশিয়া কাপের চা।
এরা গাইস,
আর এই দেখুন আমাদের স্যার মানুষ, এই এটা এর আব্বা হচ্ছে প্রধান ভাই, প্রধান ভাই ছেলে এটা।
আমরা সবাই ঠোকর দেবো। আসো আসো, আবার এরম করো। এই বন্ধ কর না, সিনেমাটিক শুট নিতে হবে।
আর এটা সে মাস্টার ভাই ছেলে, আপনারা তো জানেনই।
Come on!
তো গাইজ এবার আমরা টোটোর দিকে রওনা দেবো, তো চলো আমরা যাই।
তো গাইজ, এবার আমরা রেডি হয়ে আমরা এখন পার্কে যাব। তো আমরা পুরো পার্ক গিয়ে তোমাদের সাথে দেখা করবো। তো চলো আমরা পার্কে ওখানে গিয়ে দেখা করছি। Okay, bye. তো গাইজ, আমরা পার্কের ভিতরে প্রবেশ করে গেছি। আর এখানে সাউন্ডের এতই প্রবলেম হচ্ছিল, মাইকের এতই প্রবলেম হচ্ছিল, ওই জন্য আমরা এমন করে কথাটা আমাদের বলতে হচ্ছে। তো পার্কের ভিতরে এত ভিড় গাইজ, আমরা ভিডিও করতেই পারলাম না বেশি, কিন্তু আমরা যতটুকু পেরেছি আপনাদের কাছে ততটুকু তুলে ধরে ফেলেছি। কিন্তু সামনেটা কি দেখছি, উল্টো পাল্টা জিনিস হচ্ছে। তো হ্যাঁ, সরি, আপনারা এই ভিডিওটা পুরো দেখতে থাকুন, যতটা আমরা করেছি ততটা আপনারা এই ভিডিওটাকে দেখতে থাকুন।
সো গাইজ, এখানে এত লোক, সবাই ফটো তোলাতুলি করছে, ওই জন্য আমরা ভিডিও করতে পারিনি। তো এখানে আমরা ভিডিওটা শেষ করবো, আমরা বাড়ি গিয়ে দেখা করছি। সো গাইজ, এবার আমরা চলে এসেছি বাড়ি। গাইজ, এটা আমি এমনি পেয়েছি ভাই। তো ওখানে এত কিছু আপনাদের তো বলছিলামই আর কি, আমি তো ভুলে যাচ্ছি যে আমার ভীষণ ভয় লেগেছে বাড়ি। কেন বলতো, ঈদের দিন তো পা ফেলার পর্যন্ত জায়গা পাচ্ছি না, পা ফেলার পর্যন্ত জায়গা পাচ্ছি না, পা ফেলার পর্যন্ত জায়গা পাচ্ছি না। তিনবার রিপিট করলাম, কেননা এত ভিড় আর আমি সত্যি কথা বলছি যে তোমাদের বলে বোঝাতে পারবো না। ওই জন্য কিন্তু আমরা তোমাদের সেরকম করে ভিডিও করে দেখাতে পারিনি। তো আমরা এখন বাড়ি চলে এসেছি। তো কি করছো বলো, আমি কিছু বলতে পারবো না তোমাদের উপরে। আমি আস্তে করে বলছি, তোমরা কি করছো? আমাদের ভিডিওকে লাইক করছো না, শেয়ার করছো না, সাবস্ক্রাইব করছো না, কেন? এটা কেন? তোমরা যে আমাদের সাপোর্ট করো, আমরা তো আরো ভালো ভিডিও করতে পারবো বলো গাইজ। ওই জন্য প্লিজ একটা লাইক, করে দাও। তোমাদের এত কষ্টের জন্য আমি বলতে পারছি তো। আমাদের সবার তরফ থেকে তোমাদেরকে ঈদ মুবারক। তো গাইস আমরা এখন ভিডিওটা এন্ড করবো। তো টেক ফান, খুদা হাফিজ, বাই বাই।